ভৈরব জান্নাত রেস্টুরেন্টের সর্বশেষ অবস্থা।
আসসালামু আলাইকুম। দেখেন কি পরিমাণ ভয়াবহ আগুন লেগেছে। আসলে দেখেন একটি বড় একটি পাঁচতলা ছয়তলা হবে এমন একটি বিল্ডিং আগুন লেগেছে।
ভৈরব জান্নাত রিসোর্ট, কিশোরগঞ্জ আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতার কাউন্সিলর
আর চতুর্দিকে মানুষ ভিডিও করতেছে, কিন্তু কোনো ফায়ার সার্ভিসের গাড়ি নেই যে আগুন নেভাবে। এমন কোনো গাড়ি আশপাশের বড় হাইওয়ে রোড থাকলেও কোনো ফায়ার সার্ভিসের গাড়ি আসতেছে না। আপনার সাথে থাকুন, একটু পরে বড় ধরনের কোনো বিস্ফোরণ ঘটতে পারে, কারণ এর পাশেই হলো একটি বড় তেলের পাম্প। আর এই যে যে বিল্ডিং আগুন লেগেছে এটা একটা রিসোর্ট, যেটাকে বলা হয় কিশোরগঞ্জ জেলা ভৈরবের সবচেয়ে বড় রিসোর্ট জান্নাত রিসোর্ট। আর সেটি উপস্থিত হলো কিশোরগঞ্জ জেলা ভৈরব উপজেলায় ভৈরবের এই এই রিসোর্টটি উপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আগুন জ্বলতেছে এবং আগুনের ফুলকিগুলো নিচে পড়তেছে। চতুর্দিকে মানুষ আর মানুষ, সে ভিডিওগুলো ভিডিও করতেছে, কিন্তু কোনো ফায়ার সার্ভিসের লোকজন এখানে আমরা এখনো দেখতে পাইনি। কিন্তু আসলে দেখেন বিষয়টা চিন্তা করে মানুষের কি পরিমাণ ক্ষোভ থাকতে পারলে একটি এত বড় একটি রিসোর্টে আগুন দিতে পারে। এমনকি এই রিসোর্টের যত মালামাল ছিল সব মালামাল কিন্তু এই রিসোর্ট থেকে মানুষজন চুরি করে, ডাকাতি করে, লুট করে নিয়েছে। আসলে এই ভিডিওটি দেখার পর যারা রাজনীতি করে তাদের ভিতরে একটি বিষয় তারা বুঝতে পারবে যে অবৈধভাবে কামাই করার পর সেগুলোতে বাড়ি গাড়ি অট্টালিকা করার পর মানুষ এভাবে জ্বালিয়ে দিতে পারে।
কিশোরগঞ্জ জেলা ভৈরব জান্নাত রেস্টুরেন্টের আগুন।
কিন্তু আমি মনে করি এই রিসোর্টে আগুন দেওয়া একদম ঠিক হয়নি, কারণ এই রিসোর্টে যে আগুন দিয়েছে এটা আমাদের দেশের সম্পদ ছিল, আর দেশের সম্পদ মানুষের নষ্ট করতেছে। হয়তো সে যদি অবৈধভাবে ইনকাম করে থাকে তাহলে তাকে দুদক ধরবে, ধরে সে সম্পত্তি জব্দ করবে। কিন্তু এভাবে তুমি আগুন দিয়েছো, হ্যাঁ, তাহলে এটা কেমন হইলো?
পানি নেই কি করে না, পানি পানি দেওয়া দাও না।
এই দুর্বৃত্তরা আগুন দিয়েছে ভৈরবের এই রিসোর্টে। কিন্তু আসলে বিষয়টি আপনি দেখেন এখন বর্তমানে কালা ধোঁয়া বের হচ্ছে। আমি একটু পরে এই আশপাশটাও দেখাবো, মাঝে মাঝে হয়তো কিছুক্ষণ পরেই বিস্ফোরণ ঘটবে।
দুটা পাইপ থাকলে তাহলে আর এটা তো আগুন নিয়ে সহজ, ফায়ার সার্ভিসে একটা গাড়ি হলে নিয়ে ফেলতাম।
পাশে আছে তেলের পাম্প, এরপরে পাশে আরো অনেকগুলো ঘর বাড়ি আছে। যদি ওইগুলোর মধ্যে আগুন লাগে তাহলে তো সেই আগুন নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়বে।
ফায়ার সার্ভিসে এটা একটা গাড়ি হলে, আর এটা আগুন নিয়ে সহজ, এদিকে দিলে নিয়ে ফেলতাম।
বর্তমানে দুর্যোগ চলছে দেশে, কোনো ফায়ার সার্ভিসের গাড়ি আসতে দিচ্ছে না।
ফায়ার সার্ভিসে নাই,
যদি ফায়ার সার্ভিসের গাড়ি আসতো, এই দিকে খালি আসছিল, ডাইরেক্ট পানি দিয়ে হয়তো বা তাড়াতাড়ি এটা নিভাইতে পারতো। কিন্তু আমরা এখনো কোনো ফায়ার সার্ভিসের গাড়ি দেখতে পাই নাই। আর আপনারা ভিডিওটি করছি, এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে এখানে আগুন দেওয়া কি ঠিক হলো কিনা, এই দুর্বৃত্তদেরকে কি করা প্রয়োজন। আমি মনে করি দেশের সম্পদ এভাবে যারা লুট